মানব জীবনের প্রকৃতি হল পরীক্ষা, সংগ্রাম আর চ্যালেঞ্জের ভেতর দিয়ে অতিক্রম করা। এই পৃথিবীতে মানুষ যতদিন বেঁচে থাকে ততদিন তাকে কখনো সুখ, কখনো দুঃখ, কখনো প্রাচুর্য, কখনো অভাব, কখনো আনন্দ আর কখনো শোকের সম্মুখীন হতে হয়। আল্লাহ তাআলা কোরআনে সুস্পষ্টভাবে ঘোষণা করেছেন যে তিনি অবশ্যই মানুষকে পরীক্ষা করবেন ভয়, ক্ষুধা, ধন সম্পদের ক্ষতি, প্রিয়জনের মৃত্যু এবং নানাবিধ বিপর্যয়ের মাধ্যমে। কিন্তু এসব পরীক্ষার মূল উদ্দেশ্য হল মানুষকে তার দিকে ফেরানো, তাকে স্মরণ করানো এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা স্থাপন করা। মানুষ নামাজ পড়ে, কোরআন তিলাওয়াত করে, জিকেরে মশগুল হয়, এসব নিঃসন্দেহে ইবাদতের অংশ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। কিন্তু এসব ইবাদতের পাশাপাশি একটি উচ্চতর অবস্থা রয়েছে, যা হল তাওয়াক্কুল বা আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। প্রকৃত তাওয়াক্কুল মানে হল বিশ্বাস রাখা যে আল্লাহই আমার রিজিকদাতা, তিনিই আমার অভিভাবক, তিনিই আমার রক্ষাকারী। আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করব, কিন্তু শেষ ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি মানুষ যথাযথভাবে আল্লাহর ওপর ভরসা করত, তবে আল্লাহ তাদেরকে এমনভাবে রিজিক দিতেন যেমন তিনি পাখিদের দেন। পাখিরা সকালে খালি পেটে বের হয়, সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। একথার অর্থ এই নয় যে মানুষ হাত গুটিয়ে বসে থাকবে, বরং মানুষ চেষ্টা করবে, সংগ্রাম করবে, তবু বিশ্বাস রাখবে যে আল্লাহ ব্যর্থ করবে না, তিনিই রিজিকের দরজা খুলে দেবেন। মানুষের জীবন বিভিন্ন সময় নানা রকম বিপদ, আপদ, কষ্ট, দুর্দশা আর অশান্তির মধ্য দিয়ে যায়। কখনো আকস্মিক রোগ দেখা দেয়, কখনো প্রিয়জন মৃত্যুবরণ করে, কখনো অর্থ সম্পদের ক্ষতি হয়, কখনো মানসিক উদ্বেগে ভোগে। এ সবই আল্লাহর পরীক্ষা। যারা এসব পরীক্ষায় ধৈর্যশীল হয় তারা সুসংবাদ প্রাপ্ত হয়। কোরআনে বলা হয়েছে, যারা বিপদের সময় ধৈর্য ধরে এবং বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তাদের জন্য রয়েছে আল্লাহর রহমত, দয়া ও জান্নাত। ধৈর্য মানুষের সবচেয়ে বড় শক্তি। ধৈর্যের মাধ্যমে মানুষ কষ্টকে প্রশান্তিতে রূপান্তর করতে পারে এবং আস্থা রাখতে পারে যে আল্লাহই উত্তম পরিকল্পনাকারী। মানুষের চূড়ান্ত লক্ষ্য দুনিয়ার সাময়িক সাফল্য নয়, বরং আখেরাতের চিরস্থায়ী জান্নাত। পৃথিবীতে যত দুঃখ দুর্দশা আসুক না কেন, যদি শেষ পরিণতি জান্নাত হয়, তবে সেই কষ্টের কোনো মূল্য নেই। মৃত্যু আসলে একজন মুমিনের জন্য ভয়ের বিষয় নয়, বরং এটি তার প্রভুর সান্নিধ্যে পৌঁছানোর দরজা। আল্লাহ কোরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, যারা ঈমান এনেছে এবং তাদের পরিবার বর্গও ঈমানে ছিল, আল্লাহ তাদেরকে জান্নাতে একত্রিত করবেন। এ প্রতিশ্রুতি একজন মুমিনের জন্য সীমাহীন সান্ত্বনার উৎস। পৃথিবীতে প্রিয়জন থেকে সাময়িক বিচ্ছেদ হলেও আখিরাতে সবাই একত্রিত হবে যদি তারা ঈমান ও নেক আমলে অটল থাকে।
কষ্ট দুর্দশা আসলে মানুষের জন্য এক ধরনের প্রশিক্ষণ। যখন আল্লাহ কাউকে পরীক্ষা করেন, তখন এর উদ্দেশ্য হয় তাকে তার নিকটবর্তী করা। কেউ যদি পরীক্ষার মুখোমুখি হয়ে আল্লাহর দিকে ফিরে আসে তবে সে সফল, আর কেউ যদি পরীক্ষার মাঝেও আল্লাহকে ভুলে থাকে তবে সে ব্যর্থ। সুতরাং জীবন যখন আপনাকে একটি আরামদায়ক অবস্থা থেকে বের করে এনে নতুন চ্যালেঞ্জের মধ্যে নিক্ষেপ করে, তখন মনে রাখতে হবে এই সবই আল্লাহর পরিকল্পনার অংশ। আল্লাহ কখনো বান্দাকে অকারণে কষ্টে ফেলেন না। হয়তো তিনি আপনাকে বড় কিছু দিতে চান, আপনাকে ছোট গণ্ডি থেকে বের করে সমুদ্রের মতো বিশাল সুযোগের দিকে নিয়ে যেতে চান। তখন আপনার কর্তব্য হল ধৈর্য ধরা, আল্লাহর উপর ভরসা রাখা এবং বিশ্বাস রাখা যে তিনি আপনার জন্য উত্তম ব্যবস্থা করবেন। মানুষ স্বভাবতই দুর্বল, সে মাঝে মাঝে হতাশ হয়, ভাবে তার পাপ এত বড় যে ক্ষমা পাওয়া সম্ভব নয়। কিন্তু আল্লাহর রহমত সব পাপের চেয়ে বড়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষের আমল তাকে জান্নাতে প্রবেশ করাতে পারবে না। সাহাবারা বিস্ময়ে জিজ্ঞেস করেছিলেন, আপনিও নয়? নবীজি বললেন, আমিও নয়, যদি না আল্লাহ আমাকে তার রহমতে ঢেকে দেন। এর মানে হল, আমল নিজে জান্নাতের নিশ্চয়তা দেয় না, বরং আমল হল আল্লাহর রহমত পাওয়ার একটি মাধ্যম। তাই কোনো মানুষকে হতাশ হওয়া চলবে না। শয়তান মানুষকে হতাশ করতে চায়, তাকে বিশ্বাস করাতে চায় যে সে মন্দ মানুষ, তার জন্য জান্নাত নেই। অথচ একজন মুমিন যতক্ষণ তওবা করে এবং আন্তরিকভাবে আল্লাহর ইবাদত করে, তার জন্য জান্নাতের দরজা খোলা থাকে। মানুষের জীবনে বাস্তব উদাহরণও রয়েছে। কেউ যদি চাকরি হারায় তবে তার বলা উচিত, আলহামদুলিল্লাহ, নিশ্চয়ই আল্লাহ আরও ভালো কিছু দেবেন। কেউ অসুস্থ হলে মনে রাখা উচিত, এই রোগ আমার গুনাহ মাফের কারণ হবে। প্রিয়জন মৃত্যুবরণ করলে শোক করা স্বাভাবিক, কিন্তু সাথে সাথে বলা উচিত, আমরা আল্লাহর জন্যই এবং তার কাছেই ফিরে যাচ্ছি। এসব মনোভাবই হল প্রকৃত তাওয়াক্কুল ও ধৈর্যের প্রকাশ। আজকের প্রজন্ম বিশেষ করে বিবাহ, রিজিক ও ভবিষ্যৎ নিয়ে প্রচণ্ড দুশ্চিন্তায় ভোগে, অথচ আগের প্রজন্ম অনেক সীমিত সুযোগ নিয়েও সুখী ছিল। এর কারণ হল আমাদের মধ্যে ভরসার ঘাটতি তৈরি হয়েছে। আমরা অতিরিক্তভাবে মানুষের উপর নির্ভর করি, পরিস্থিতির উপর নির্ভর করি, অথচ আমাদের শেখা উচিত সর্বোচ্চ ভরসা শুধু আল্লাহর উপর স্থাপন করা। আমরা চেষ্টা করব, পরিশ্রম করব, কিন্তু বিশ্বাস রাখব আল্লাহর পরিকল্পনাই উত্তম। শেষ বিশ্লেষণে বলা যায়, এই দুনিয়া অস্থায়ী পরীক্ষার ময়দান। এখানে আসল সুখ হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা এবং জান্নাতকে লক্ষ্য বানানো। জীবনের প্রতিটি দুঃখ কষ্ট ধৈর্য ও ভরসার মাধ্যমে মোকাবিলা করলে তা আমাদের জান্নাতের পথ সহজ করবে। যদি আমরা সবকিছু হারিয়ে ফেলি কিন্তু আল্লাহকে পাই, তবে আমরা সবকিছু পেয়েছি। আর যদি আমরা পুরো দুনিয়া পাই কিন্তু আল্লাহকে হারাই, তবে আমরা সবকিছু হারিয়েছি। এই কারণেই একজন মুমিনের রাতের বেলা নিশ্চিন্তে ঘুমানো উচিত, এই বিশ্বাস নিয়ে যে আমার মৃত্যু নির্ধারিত, আমার রিজিক লেখা আছে, আমার ভবিষ্যৎ আল্লাহর হাতে। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব, ইবাদত করব, তওবা করব, আর বাকিটা আল্লাহর উপর ছেড়ে দেব।
অতএব আমাদের কর্তব্য হল ধৈর্যশীল হওয়া, হতাশ না হওয়া, আল্লাহর রহমতের ব্যাপারে সুদৃঢ় আশাবাদী থাকা এবং চূড়ান্ত লক্ষ্য হিসেবে জান্নাতকে সামনে রাখা। আমরা বিশ্বাস রাখি ইনশাআল্লাহ একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে জান্নাতুল ফিরদাউসে প্রবেশ করব, সাহাবীদের সাথে দেখা করব, পরিবারের সাথে পুনর্মিলিত হব। এ দৃঢ় বিশ্বাসই একজন প্রকৃত মুমিনের হৃদয়ের শান্তি। আল্লাহ আমাদের সবাইকে তার রহমতে জান্নাতুল ফিরদাউসের সর্বোচ্চ স্তর দান করুন। আমিন।